এটা ডেঙ্গা তরকারি, চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, টমেটো দিয়ে। এটা কইটা ভাজি দুপুর জন্য করলাম। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনার সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে, লাইক, শেয়ার করে দেবেন। এটা ডেঙ্গা তরকারি রান্না করবো। আমি এখানে ডেঙ্গা চিংড়ি মাছ দিয়ে এখানে হলুদ মরিচ, আদা রসুন দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে চিংড়ি মাছ। অনেকটি চিংড়ি মাছ হয়ে গেল কেন, তো এটা কষানো হয়ে গেছে চিংড়ি মাছটা। আজকে রবিবার, তো আমার আরেকটা ভিডিও রয়ে গেছে, ওইটা ছাড়তে পারি নাই। ওইটা আজকে হয়তো বা রান্না কইরা ছাড়তে পারবো। ওইটা একটু সিস্টেম করতে হবে, এর জন্য লং ভিডিও দুদিন ধরে দেওয়া পড়ে না, সব সময় খালি শর্ট ভিডিও দেই দুদিন ধরে। কাজে একটু বিজি, কাজে। তো ডেঙ্গাটা কষানো হয় মোটামুটি হয়ে গেছে। এখন আলু দিমু আর টমেটো দিমু। টমেটোটা দিয়ে দিলাম আগে। কে দেয় জানি না, তবু ডেঙ্গার মধ্যে আমি টমেটো দিই। তো এখানে আমি আলু দিয়ে দিলাম। এটার মধ্যে আলু বেশি দিলাম না, কমই দিলাম। ডেঙ্গা তরকারির মধ্যে বেশি আলু দিলে আলু দেখা যায়। তো বেশি পানি দিলাম না, অল্পই দিলাম। তো ডেঙ্গা তরকারি রান্না হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কি সুন্দর কালার, দেখতে সুন্দর দেখা যাইতেছে। তো শেষ রান্নাটা, এখন অন্য কিছু রান্না করব। এখানে তেল দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচিটি ভাজলে তারপরে মশলা দেবো। পেঁয়াজটা ভাজা হয় নাই, একটু ভাজা হবে। এখানে মশলাটি দিয়ে দিলাম, লবণ, হলুদ, আদা রসুন, এখানে একটু পানি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম একটু কালার জন্য। একটু ভেঙে দিলাম। আমি এখন মাংস দিয়ে দিলাম, এটা লাল মুরগির মাংস। এটা শুধু দুপুরের জন্য রান্না করতেছি, বিকালে রান্না হয়ে গেছে, হালকা করে রান্না করলাম। এটা লাগা দিয়ে দিলাম, এটা বেশি সময় লাগবে না। নাস্তা খাইবে? কি দিয়া? আচ্ছা, এটা রান্না শেষ হয়েছে। তো এটা হলে কহি ভাজি করবো, তারপরে রান্না শেষ আপাতত দুপুরের জন্য। তো রান্নাটা শেষ মুরগির। এটা মুরগির ছাকনা আর ইয়া যে রানের উপরের ইয়া দিই, এটি শুধু পাওয়া যায় নিচে মার্কেটও, তো আমি নিয়ে আসছিলাম। তো চিন্তা না করলাম আজকে শুধু এক বেলার জন্য এটি রান্না করি, হয়ে যাবে খাওয়া। তা এটা শেষ। এখন কই ভাজি করলে আমার রান্না দুপুরের জন্য শেষ হয়ে যাবে। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি। আজকে রসুন নাই, এই কালকে রসুন নিয়ে আসতে হইব। আমার কালকে বাইরে যাওয়া পড়ে না, এই জন্য। এই কইটারে হাত দিয়ে ভাজি করে, তবে হাত দিয়ে ভাজি করলাম না, এটা কাঁচি বাটা দিলাম। হাত দিলে এটা ভিটামিনটা যায় না। সবজি, কিছু কিছু সবজি হাত ছাড়া খাইতে ভাজি করে। সেখানে একটু হলুদের বাটি দিলাম, আর আধা চামচ, 1 চামচ লবণ দিলাম। আমার চামচটা অনেক ছোট, তো এটা দিয়ে 1 চামচ দিয়ে আর অল্প দিলে পারফেক্ট হয়ে যাবে। এটা বেশি হলদি করবো না। যা, এটা যেমন সিদ্ধ করলে, তাছাড়া আমি সিদ্ধ করি নাই, আলুটা দিচ্ছি এরকম করে। তো ভাজিটা অনেক স্বাদ, কইটা এমন তরকারি স্বাদ, তবে আমাদের এলাকার কইটা বলে জানি না, এক অঞ্চলে এক রঙের ভাষা।
তো কইটা ভাজি হয়ে গেছে গা, আলু সিদ্ধ হয়ে গেছে গা, কইটা সিদ্ধ হয়ে গেছে গা। তো রান্নাটা শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকে দুপুরে রান্না শেষ, এখন দেখি বিকালে কী করতে পারি, এখন শুধু বলতে পারি না। তো এটা দেশের কইটা। তো আমরা এখানে আজ জুন মাসের 2 তারিখ, তো জুন, জুলাই, আগস্ট, এই 3 মাস বাংলা সবজি পাই। এরপর আগস্ট, সেপ্টেম্বরে সবজি থাকে না, সেপ্টেম্বরে ঠান্ডা পড়ে যাবে, তার বাংলাদেশের সবজি পাওয়া যায় না। তো ভাজি শেষ। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, সবাই যার মতো সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।